গোড়া আগলা হওয়ায় গাছ উপড়ে পড়ল হাসপাতালের মধ্যে। ক্ষতিগ্রস্ত দুটি মাতৃযান অ্যাম্বুলেন্স। গাড়িতে কেউ না থাকায় কোনো হতাহত হয়নি, তবে অল্পের জন্য রক্ষা পেল চালকেরা। জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সদর হাসপাতালে এই ঘটনাটি ঘটেছে। অনুমান করা হচ্ছে বৃষ্টির জেরে গাছের গোড়ার মাটি আগলা হয়ে যাওয়ায় এই বিশাল আকার গাছ উপড়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি মাতৃযান অ্যাম্বুলেন্স। তবে ভাগ্যের জেরে প্রাণে রক্ষা পেয়েছেন অ্যাম্বুলেন্স চালকেরা। জানা গেছে বর্তমানে এই দুটো গাড়ির পরিষেবা অস্থায়ীভাবে বন্ধ থাকবে। এদিকে পরপর দুটি অ্যাম্বুলেন্স ক্ষতিগ্রস্ত হওয়ায় রোগীদের সমস্যার মধ্যে পড়তে হবে বলে আশঙ্কা করা হচ্ছে। বর্তমানে 5টি মাতৃযান অ্যাম্বুলেন্সের মধ্যে দুটো ক্ষতি হওয়ায় আপাতত বাকি 3টি দিয়ে পরিষেবা চালানো হবে বলে জানা গেছে।
কি শুনছেন, কি দেখলেন?
আমরা তো এসে দেখলাম এখানে গাড়ি উপরে গাছ পড়ে আছে।
কয়টা অ্যাম্বুলেন্স নষ্ট হয়েছে?
এখানে দুটো অ্যাম্বুলেন্স, একটা ময়নাপুর থেকে আসলো, পেশেন্ট নামাচ্ছিল, নামা এখানে রাখছিল, কিছুক্ষণ পরে তো গাছটা পড়ে গেল।
এখন পাঁচটা গাড়ির মধ্যে দুটো গাড়ি।
হ্যাঁ, দুটো গাড়ি এখন এসে গেছে, এখন তিনটা গাড়ি এখন থাকবে।
পরিষেবা একটু অসুবিধা হবে।
একটু অসুবিধা হবে,
হ্যাঁ,
একটু অসুবিধা হবে প্যাসেঞ্জার এখন পরিষেবা এখন
বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো।
অবশ্যই হতে পারতো, দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল গাড়িগুলোর প্রতি সেটা।
কি তাহলে মায়েরা থাকে বা শিশুরা?
মা বা শিশুরা থাকে, মা বাচ্চারা থাকে, শিশুরা থাকে।
হ্যাঁ, আপনার কি নাম?
বিমল অধিকারী গাড়ি চালক।
গাড়ি চালক। এবং কি আপাতত পরিষেবা তো দুটো গাড়ি বন্ধ থাকবে?
আপাতত দুটো পরিষেবা বন্ধ থাকবে।
কেন?
প্রথমত এখানে যে গাছটা পড়ে গেছে, আমরা সবাই স্টাফ ওখানে ছিলাম বসে, হুট করে ধুম করে একটা আওয়াজ হলো, সবাই এসে দেখি যে দুটো গাছের মধ্যে, মানে দুটো গাড়ির মধ্যে গাছ পড়ে আছে। তারপর তো গাছের গোড়া একদম দেখছেনই এখানে কি কন্ডিশনে আছে, পাতাও সব। না না, ওই মধ্যে ছিল না, পেশেন্ট ছিল না।
হ্যাঁ, এটা কি রানিং গাড়ি?
রানিং গাড়ি, দুটো রানিং গাড়ি,
মানে এখান থেকে একটি গাড়ি 100 মাত্র,
102 অ্যাম্বুলেন্স মাতৃযান যেটা আছে। হ্যাঁ, সে তো অসুবিধা হবে, যেখানে 5টা গাড়ি সে জায়গায় দুটো গাড়ি কমে গেল আবার।
মানে একটা বড় সড়ো দুর্ঘটনা হতে পারতো যদি ভিতরে পেশেন্ট থাকে।
মানুষ থাকতো এখানে, অনেক টোড়ফোড়ও থাকতো, তো অলরেডি এটা বড় এটা ঠিক কিছুক্ষণ, আধা ঘন্টা ধরুন, আধা ঘন্টা আগে।
কিছুক্ষণ আগে। কি নাম আপনার?
হাতিম আলী, হাতিম আলী, হাতিম আলী।
হ্যাঁ, হাতিম, হাতিম আলী। কি আপনি 102 গাড়ি চালান?
102।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.